এই গল্পের শুরুটা হয় জম্বু নামের এক তরুণ ছেলেকে নিয়ে, যে তার ঘরে বসে ভিডিও গেম খেলছিল এবং তার লাইভ স্ট্রিমও চলছিল। সব কিছু স্বাভাবিকই মনে হচ্ছিল, কিন্তু তারপরেই কিছু অদ্ভুত ঘটতে শুরু করল। হঠাৎ করে তার চ্যাটবক্সের লোকেরা বারবার একই কথা লিখতে শুরু করল, পালাও, এক্ষুনি বেরিয়ে এসো। জম্বু প্রথমে ভাবল এসব তার ভক্তদের মজা করার কাজ, কিন্তু ঠিক তখনই তার ফোনে একটি সরকারি জরুরি সতর্কতা এলো, আর ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে একটি প্রচণ্ড শব্দ শোনা গেল। এরপর পরই চিৎকার চেঁচামেচি শুরু হল। হতবিহ্বল জম্বু বারান্দার দিকে গেল। বাইরে উঁকি দিতে সে আতঙ্কে জ্ঞান হারানোর উপক্রম হল। পুরো এলাকা জুড়ে তখন বিশৃঙ্খলা। মানুষজন প্রাণ বাঁচাতে এদিক ওদিক দৌড়াচ্ছে, কেউ কেউ বিল্ডিং থেকে ঝাঁপ দিচ্ছে, কেউ উচ্চস্বরে চিৎকার করছিল। একটি ফায়ার ট্রাক রাস্তায় নিয়ন্ত্রণহীনভাবে ধাক্কা খেল, আর ঠিক তখনই সে দেখল একটি মানুষ আরেকজন মানুষকে পশুর মতো করে কাটছে। কি ঘটছে জঙ্গুর পক্ষে তা বোঝা সম্ভব হচ্ছিল না। এরপর এক মা তার ছোট মেয়েকে বাঁচাতে হাতে ছুরি নিয়ে দৌড়ে এলেন, কিন্তু মেয়েকে ধরতেই সে হঠাৎ মায়ের উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাকে কাটতে শুরু করল। জম্বুর আত্মা কেঁপে উঠল। সে বুঝতে পারছিল না এখন কি করবে। তখনই কেউ তার ফ্ল্যাটের দরজায় কড়া নাড়তে শুরু করল। সে ধীরে ধীরে উঁকি দিল। বাইরে সবকিছু শান্ত লাগছিল। সে কিছুটা সাহস নিয়ে দরজা খুলতেই একজন মানুষ তাড়াতাড়ি ভেতরে ঢুকে পড়ল। এ ছিল তার প্রতিবেশী সাংচুল। তার সাথে জম্বুর বনিবনা ছিল না। জম্বু ভয় পেয়ে তাকে চলে যেতে বলল, কিন্তু সাংচুল তাকে শুধু এক মিনিটের জন্য বাথরুম ব্যবহার করার অনুরোধ করল। জম্বু ইতস্তত করে হ্যাঁ বলল এবং টিভি চালু করল। তখনই সে সত্যটা জানতে পারল। একটি বিচিত্র এবং বিপজ্জনক ভাইরাস পুরো শহরে ছড়িয়ে পড়েছে। এই ভাইরাস মানুষকে ভয়ঙ্কর জম্বির মতো করে তোলে এবং কেউ যদি কাউকে কামড়ায় তবে সেও একই রকম হয়ে যায়। এই কথা শোনা মাত্রই সাংচুলের রক্ত তার পোশাকে পড়ল। তার সন্দেহ আরও গভীর হতে শুরু করল। সে সাথে সাথে একটি ছুরি তুলে চিৎকার করে বলল, বেরিয়ে যাও সাংচুল। সাংচুল বারবার বলছিল যে সে ঠিক আছে, কিন্তু হঠাৎ তার চোখ লাল হয়ে গেল এবং তার মুখ বদলাতে শুরু করল। সে জম্বিতে পরিণত হচ্ছিল। রাগ আর ভয়ে সে তার সব শক্তি দিয়ে তাকে বাইরে ঠেলে দিল এবং সাথে সাথে দরজা বন্ধ করে দিল। কিন্তু সে একটুও স্বস্তির নিঃশ্বাস নিতে পারল না। তখনই আর একটি সমস্যা দেখা দিল। তার শব্দের কারণে কাছাকাছি থাকা জম্বিরা সতর্ক হয়ে গিয়েছিল। বাইরে দাঁড়িয়ে থাকা সাংচুল, যে ততক্ষণে পুরোপুরি জম্বিতে পরিণত হয়েছিল, অন্য একটি জম্বির হাতে নির্দয়ভাবে নিহত হল। জম্বুর অবস্থা তখন পুরোপুরি খারাপ। চোখের সামনে যা দেখছিল তা কোনো ভয়ঙ্কর স্বপ্নের চেয়ে কম ছিল না। আতঙ্কে সে প্রথমে তার ফ্রিজ টেনে দরজার সামনে রাখল, যাতে বাইরে থেকে কোনো জম্বি ঢুকতে না পারে।
এরপরে সে আতঙ্কিত হয়ে তার মা বাবাকে ফোন করার চেষ্টা করল, শুধু এইটুকু জানতে যে তারা এখনও ঠিক আছেন কিনা। কিন্তু কোনো নম্বর থেকেই উত্তর এলো না। তার হৃৎস্পন্দন দ্রুত হচ্ছিল। কিছুক্ষণ পর তার মায়ের কাছ থেকে একটি ছোট বার্তা এলো, আমরা এখন নিরাপদ, বাড়ি থেকে বের হয় না এবং উদ্ধারের জন্য অপেক্ষা করো। এই বার্তাটি পড়ে জঙ্গু কিছুটা স্বস্তি পেল, কিন্তু ভয়ে তখনও রয়ে গেল। রাতে সে তার সাথে রাখা খাবার পরীক্ষা করল। খাবার খুব কম অবশিষ্ট ছিল। এর প্রথমে সে এটিকে সাত ভাগে ভাগ করল, যাতে কয়েকটা দিন চালানো যায়। কিন্তু তারপর সে আবার ভাবল, কে জানে উদ্ধারকারী দলের আসতে আরও বেশি সময় লাগতে পারে। তাই সে একই খাবারকে নটি ছোট ভাগে ভাগ করল। এখন তার ছিল কেবল আশা এবং সামান্য খাবার। পরদিন সকালে সে ইন্টারনেট চালু করল, হয়তো সে পৃথিবীর পরিস্থিতি বুঝতে পারবে। সেখানে সে কিছু লোকের একটি ভিডিও দেখতে পেল, যারা সাহায্যের জন্য খারাপভাবে চিৎকার করছিল। সে একা ছিল না, কিন্তু এই দৃশ্য দেখা আরও ভয়ঙ্কর ছিল। এতে অনুসারিত হয়ে জঙ্গু তার মোবাইলে একটি ভিডিও রেকর্ড করল, একটি অনুরোধ, একটি আহ্বান, যাতে হয়তো কেউ তার কণ্ঠ শুনতে পায়। কিন্তু সময় যত যেতে লাগল, তার আশাও তত ভাঙতে শুরু করল। কিছু লোক লাইভ স্ট্রিম করে যেন নিজের মৃত্যুকে ডেকে আনছিল। সে বুঝতে পারল যে কেউ যদি সাহায্য করতে আসত, তবে হয়তো এতক্ষণে চলে আসত, কিন্তু কেউ এখনও আসেনি। তারপর সে তার ঘরে থাকা একটি ছোট ড্রোন দেখল। তার মনে একটি বুদ্ধি খেলে গেল। সে সাথে সাথে তার মোবাইল ফোনটি ড্রোনের সাথে সংযুক্ত করল এবং আশেপাশে কি ঘটছে তার জানতে এটিকে অ্যাপার্টমেন্টের বাইরে পাঠিয়ে দিল। ড্রোন ক্যামেরা থেকে পাওয়া ছবিগুলো ছিল অত্যন্ত ভয়ঙ্কর। পুরো বিল্ডিং এবং কলোনিটি যেন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছিল। রক্ত, চিৎকার এবং জম্বি সর্বত্র। কোনো জীবিত মানুষ চোখে পড়ল না। মনে হচ্ছিল যেন আর কোনো আশা বাকি নেই। নিজেকে হারিয়ে ফেলার ক্লান্তিতে জম্বু আবার তার সেই ভিডিও গেমটি শুরু করার চেষ্টা করল, যা সে আগে খেলছিল। কিন্তু লগ ইন করার সাথে সাথেই স্ক্রিনে লেখা উঠল, সার্ভার বিচ্ছিন্ন, সার্ভার ডিসকনেক্টেড। মনে হলো যেন ইন্টারনেটও এখন সাড়া দিচ্ছে না। হয়তো বাইরের জম্বি আক্রমণ সার্ভার সিস্টেমকেও নষ্ট করতে শুরু করেছিল। গেম চলল না, ভিডিও খুলল না, তাই জঙ্গু ভাবল একটু ঘুমিয়ে নেবে। কিন্তু রাত আনুমানিক দুটো চল্লিশ হওয়ার সাথে সাথেই নিচের দিক থেকে আসা কিছু অদ্ভুত শব্দে তার হঠাৎ ঘুম ভেঙে গেল। কিছুটা উদ্বেগ আর উত্তেজনা নিয়ে সে জানালার কাছে গেল এবং নিচে উঁকি দিল। ঠিক তখনই একটি গুলি তার কানের পাশ দিয়ে বেরিয়ে গেল। মুহূর্তের জন্য সে আতঙ্কিত হয়ে গেল, কিন্তু তারপর সে যা দেখল তা ছিল আরও বেশি চমকপ্রদ। একজন নারী পুলিশ অফিসার একদল জম্বির সাথে একা লড়াই করছিলেন। তিনি ছিলেন একজন সাহসী অফিসার।
গুলির আঘাতে জম্বিদের ফেলে দিচ্ছিলেন, কিন্তু প্রতিটি বুলেটের শব্দ অন্য জম্বিদের নিজের দিকে টেনে আনছিল। এখন তার রাইফেলের গুলি শেষ হয়ে গেছে। যেই তিনি গুলি ভরার চেষ্টা করলেন, একটি জম্বি তাকে আক্রমণ করে মাটিতে ফেলে দিল। অফিসার এখন চারপাশ থেকে জম্বিদের দ্বারা বেষ্টিত। জম্বিরা তার উপর ঝাঁপিয়ে পড়ল। পরাজয় মেনে নিয়ে তিনি তার বন্দুকটি তুলে নিজের মাথার উপর ধরলেন। হয়তো এবার তিনি আত্মহত্যা করতে যাচ্ছিলেন, কিন্তু তিনি সুযোগটুকুও পেলেন না। দুটি জম্বি তার হাত ধরে তাকে বিল্ডিংয়ের পার্কিং লটের দিকে টেনে নিয়ে গেল। সেখানে আগেই আরও অনেক জম্বি লুকিয়েছিল। এই দৃশ্য দেখে জংবুর চোখ জলে ভরে গেল। সে নীরবে এইসব দেখতে পারল না। সে সর্বশক্তি দিয়ে চিৎকার করতে শুরু করল, যাতে জম্বেরা সেই মহিলা থেকে মন সরিয়ে তার কাছে আসে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। সেই মহিলা যেমন বাঁচতে পারলেন না, তেমনি তার এই প্রচেষ্টাও কাজে আসল না। তবে এখন একটি নতুন সমস্যা জংবুর দরজায় এসে হাজির হল। হঠাৎ একটি প্রচণ্ড শব্দ হল। দরজার পেছনে রাখা ফ্রিজটি হিংস্রভাবে কেঁপে উঠল। বাইরের দিক থেকে কেউ একজন লাথি মেরেছিল। সে আর কেউ নয়, সেই ছিল সেই ভয়ঙ্কর জম্বিটি যে তার প্রতিবেশী সাংচুলকে মেরেছিল। এখন সে সরাসরি জংবুর দিকেই আসছিল। জংবু ভয় পেয়ে তাড়াতাড়ি ফ্রিজটিকে দরজার উপর ঠেলে দেওয়ার চেষ্টা করল, কিন্তু সেই জম্বিটি এতটাই শক্তিশালী ছিল যে সে যে কোনো মুহূর্তে দরজাটি ভেঙে ফেলতে পারত। এর মধ্যে জংবুর মনে একটি বুদ্ধি এলো। এই জম্বি চালাক নয়, কিন্তু আমি চালাক। জম্বিটি যেই দরজা ভাঙতে শুরু করল, জংবু বারান্দার দিকে দৌড়ে গেল এবং কিছু না ভেবেই রেলিং থেকে নিচে ঝুলে পড়ল। জম্বিটি তাকে অনুসরণ করে ঝাঁপ দিল, কিন্তু সে সোজা লম্বা বিল্ডিংটি থেকে নিচে পড়ে গেল। জংবু খুব কষ্টে বারান্দার গ্রিল ধরতে পারল। কোনো মতে নিজেকে ভারসাম্য করে সে আবার উপরে উঠে এলো। আরও একবার সে মৃত্যু থেকে রক্ষা পেলেও এবার সে জানল, এমন ঘটনা বারবার যদি ঘটতে থাকে তবে বেশি দিন বেঁচে থাকা সহজ হবে না। জম্বু যেই নিচে তাকাল, তার হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। সেই সাহসী নারী পুলিশ অফিসার যাকে সে বাঁচাতে চেয়েছিল, তিনি নিজেই এখন জম্বিতে পরিণত হয়েছেন। তাকে দেখে মনে হচ্ছিল যেন মানবতা হার মেনেছে। এখন জম্বু পুরোপুরি ভেঙে পড়েছে। সে তার দরজা আরও শক্ত করে বন্ধ করল, যেন সেই ভয়ঙ্কর পৃথিবী থেকে নিজেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করতে চায়। বাইরের পৃথিবী থেকে সে আশা ছেড়ে দিয়েছিল। এখন তার জীবন চারটি দেওয়ালের ভিতরেই সীমাবদ্ধ ছিল। সে তার পুরনো মদের বোতল বের করে ধীরে ধীরে পান করতে শুরু করল। যখন তার খিদে পেত, সে ইনস্ট্যান্ট নুডলস খেত। যখন সে ক্লান্ত হতো, সে ঘুমোত। আর যখন তার হৃদয় ভেঙে যেত, সে নিঃশব্দে কাঁদত। একটি বিচিত্র নীরবতা তার জীবনের অংশ হয়ে উঠেছিল। কিন্তু এই নীরবতা বেশিদিন স্থায়ী হতে পারল না। ধীরে ধীরে তার খাবার আর পানীয় ফুরিয়ে গেল। এখন পরিস্থিতি আরও খারাপ হয়েছিল। তার মনে হল তার মৃত্যু আসন্ন।
কিন্তু তখনই ভাগ্য শেষবারের মতো কড়া নড়াল। তার মোবাইলে তার মায়ের ভয়েস মেসেজ এলো। সেখানে আশার ক্ষীণ আলো ছিল, কিন্তু সিগন্যাল খুব দুর্বল ছিল। মেসেজটি বাজছিল না। জঙ্গু একটি বড় ঝুঁকি নিল। ভালো নেটওয়ার্ক পাওয়ার জন্য সে তার অ্যাপার্টমেন্টের জানালা দিয়ে বাইরে উঠল। কোনো মতে সে সিগন্যাল পেল, কিন্তু সেই মেসেজে সে যা শুনল তা তার আত্মাকে কাঁপিয়ে দিল। মেসেজে তার মা বাবার চিৎকার ছিল, জম্বিরা তাদের আক্রমণ করেছিল। জম্বু অসহায়ের মতো শুনতে থাকল। এখন তার কেউ অবশিষ্ট রইল না। তার মা বাবার মৃত্যুর খবর তাকে ভিতর থেকে ভেঙে দিল। সে অনুভব করল যে আর বেঁচে থাকার কোনো মানে নেই। কিন্তু হাল না ছেড়ে দিয়ে সে তার ভিতরের ব্যথা বের করে দেওয়ার সিদ্ধান্ত নিল। সে ক্রোধ আর দুঃখে পূর্ণ ছিল। সে দরজা খুলে তার সামনে থাকা একটি জম্বিকে আক্রমণ করল। সে ইচ্ছে করে অনেক শব্দ করল, যাতে আরও জম্বি তার দিকে আকৃষ্ট হয়। কিন্তু যখন কোনো প্রতিক্রিয়া আসল না, তখন সে ভয়ে এক ধাপ বাইরে বের হল।
বাইরে আসা মাত্রই সামনে থেকে এক বিশাল দল জম্বি তার দিকে ছুটে এলো। জংবু প্রস্তুত ছিল, কিন্তু ভিতর থেকে খুব ভীত ছিল। সে পাগলের মতো দৌড়াতে লাগল। চারিদিকে কেবল মৃত্যুরই ছায়া। সে সঙ্গে সঙ্গে লিফটের বোতাম টিপল, কিন্তু তখনই জম্বির আরেকটি বড় দল তাকে আক্রমণ করল। কোনো মতে সে কাছাকাছি পড়ে থাকা একটি আবর্জনার ক্যানের পেছনে লুকিয়ে পড়ল। সে দমবন্ধ করে রইল। জম্বিরা পাশ দিয়ে চলে গেল এবং সম্ভবত তাকে দেখতে পেল না। সুযোগ পাওয়া মাত্রই সে তাড়াতাড়ি তার অ্যাপার্টমেন্টের দিকে দৌড়াল, কিন্তু তখনই সে পেছন থেকে কারো পায়ের শব্দ শুনতে পেল। ভাগ্যক্রমে যে জম্বিটা তাকে অনুসরণ করছিল সে ছিল অন্ধ। সে জংবুকে দেখতে পারল না। জংবু দেরি না করে তার ফ্ল্যাটের দরজা খুলে নিজেকে ভেতরে আটকে রাখল, কিন্তু তার করা হালকা আওয়াজটি এখনই জম্বিদের আকৃষ্ট করছিল। চমকপ্রদ বিষয় ছিল এই যে কিছু জম্বির এখনও মানুষ থাকার ক্ষীণ স্মৃতি অবশিষ্ট ছিল। তারা দরজা খোলার চেষ্টা করতে শুরু করল, যেন তারা দরজার নব ধরতে অভ্যস্ত ছিল। কিন্তু কিছুক্ষণ চেষ্টা করার পর তারা ক্লান্ত হয়ে চলে গেল। সেই রাতে জংবু মেনে নিয়েছিল যে তার যাত্রা এখানেই শেষ হয়েছে। মা বাবার মৃত্যু, একাকিত্ব, ক্ষুধা, ভয় এসব কিছু তাকে ভিতর থেকে ফাঁপা করে দিয়েছিল। সে নিজের উপর আশা ছেড়ে দিয়েছিল। আর যখন ভেতরের সব আশা চলে গেল, সে তার মোবাইল ক্যামেরার সামনে একটি শেষ ভিডিও রেকর্ড করল, পৃথিবী এবং নিজের প্রতি একটি বিদায় বার্তা। কিন্তু যেই সে আত্মহত্যা করার চেষ্টা করল, তার জানালার ওপারে একটি উজ্জ্বল লাল আলো দেখা দিল। সেই আলোটি তার সামনের বিল্ডিং থেকে আসছিল। জংবু হঠাৎ থেমে গেল। তার চোখ সেই আলোর দিকে স্থির হয়ে গেল এবং তখনই সে সেখানে একটি তরুণী মেয়েকে দেখতে পেল, স্মার্ট এবং জীবিত। সে একটি লাল টর্চ দিয়ে ইশারা করল এবং জংবুর দিকে তাকিয়ে মুখ দিয়ে শুধু একটি শব্দ বলল, বোকা, ইডিয়েট।
কিন্তু জংবুরি গালিটা খারাপ লাগল না। এমন ধ্বংসের মাঝে একজন জীবিত মানুষকে খুঁজে পাওয়া তাকে আবার প্রাণবন্ত করে তুলল। সেও হাসল এবং হাত নেড়ে ইশারা করল। কিছুক্ষণ পর মেয়েটি তার হাত দিয়ে ইশারা করে জানালো যে সে সকাল সাতটায় তার সাথে কথা বলবে। এরপর দুজনেই নিজেদের রুমে ফিরে গেল। মেয়েটির নাম ছিল কিম ইউবিন। সেও জংবুর মতো জীবিত ছিল, তবে তার মধ্যে একটি বিশেষ জিনিস ছিল। এই বেঁচে থাকার পরিস্থিতিতে সে ছিল খুব স্মার্ট এবং কঠিন মনের। কিম তার অ্যাপার্টমেন্টটিকে খুব ভালোভাবে সুরক্ষিত করেছিল। সে ভিতরের খাবারগুলো সহজে রেখেছিল। সে সীমিত পরিমাণে সবকিছু ব্যবহার করত। সে তার রুমে বিভিন্ন ধরনের ফাঁদও পেতে রেখেছিল, যাতে কোনো জম্বি এলেও টিকে থাকতে না পারে। পরের দিন সকালে যখন তারা দুজনে পরস্পরের নাম বলল, জংবু খুব খুশি হল। কিন্তু সেই সময় সে খুব ক্ষুধার্তও ছিল। তার পেট ব্যথা করছিল। কিম তার অবস্থা দেখে কিছু খাবার পাঠানোর সিদ্ধান্ত নিল। সে একটি পরিকল্পনা করল। সে একটি বেসবলের সাথে দড়ি বেঁধে সামনের বিল্ডিংয়ে সেটি ছুঁড়ে মারার চেষ্টা করল, যাতে দুটি অ্যাপার্টমেন্ট একই উপর সংযুক্ত হতে পারে। কিন্তু দূরত্বের হিসাবটা একটু ভুল হয়ে গেল। ভাগ্যক্রমে কিম বুঝতে পারল যে কিম কি করতে চাইছে। সে সঙ্গে সঙ্গে তার ড্রোন কি বের করল, তাতে দড়ি বাঁধল এবং সোজা কিমের দিকে উড়িয়ে দিল। এই ধারণাটা কাজ করল। কিছুক্ষণের মধ্যেই কিম খাবারের প্যাকেটটি দড়িতে বেঁধে তার কাছে পাঠিয়ে দিল। জংবুর মুখে প্রথমবারের মতো হাসি ফুটল। সে অনেকদিন পর ঠিকমতো খাবার খেল। কিন্তু এই স্বস্তি বেশি দিন স্থায়ী হল না। হঠাৎ একজন ফায়ারম্যান, যে ততক্ষণে জম্বিতে পরিণত হয়েছিল, তার চোখ দড়ি এবং বেসবলের ওপর পড়ল। সে ধীরে ধীরে সেই দিকে যেতে শুরু করল। জংবু সঙ্গে সঙ্গে কিমকে সতর্ক করল। কিম দড়িটা খুলতে চাইল, কিন্তু তখনই জম্বিটি জোরে দড়ি টানল এবং তার ফলস্বরূপ একটি ভারী টেবিল কিমের ওপর পড়ে গেল এবং সে জ্ঞান হারাল। এখন পরিস্থিতি আরও খারাপ। সেই জম্বিটি কোনো সাধারণ জম্বির মতো ছিল না, মানুষের মতো চিন্তা করার ক্ষমতা তার ছিল। সে বিল্ডিংয়ের দেওয়াল বেয়ে উঠতে শুরু করল এবং কিমের রুমের দিকে যাচ্ছিল। জংবু পাশ থেকে একটি বোতল তুলে জম্বির দিকে ছুঁড়ে মারল, যাতে তার মনোযোগ অন্যদিকে সরে যায়। কিন্তু এতে কোনো প্রভাব পড়ল না। সে থামতে রাজি নয়। এবার শেষবারের মতো জংবু আবার তার ড্রোনটি উড়িয়ে দিল। এইবার সে জম্বির মুখের কাছে গেল এবং তাকে বিরক্ত করতে শুরু করল। এই চালটি কিছু সময়ের জন্য কাজ করেছিল, কিন্তু জম্বিটি রাগান্বিত হয়ে ড্রোনটিতে জোরে আঘাত করল এবং সেটি নিচে পড়ে গেল। জম্বিটি যেই কিমের রুমে প্রবেশ করতে যাচ্ছিল, ভাগ্যক্রমে কিমের জ্ঞান ফিরে এলো। সে দ্রুত উঠে নিজেকে রক্ষা করল। সেই সন্ধে প্রচণ্ড বৃষ্টি শুরু হল। দুজনেই এই সুযোগে সদ্ব্যবহার করল। তারা বাসনপত্র এবং বাটিগুলো বাইরে রাখল, যাতে জল সংগ্রহ করতে পারে। এতদিন পর তারা জলের আশাও দেখল। তারপর কিম বাইনাকুলার বের করে একটি আকর্ষণীয় জিনিস দেখল। কাছাকাছি একটি বিল্ডিংয়ের অষ্টম তলায় কোনো জম্বি ছিল না। হয়তো সেখানে কিছু বিশেষ ছিল, অথবা এটি ছিল একটি সুযোগ। সময় এখন দ্রুত চলছিল, কিন্তু তাদের কাছে অবশিষ্ট থাকা সামান্য খাবারও প্রায় শেষ হয়ে গেছিল।
পরিস্থিতি এমন ছিল যে যদি তারা বেঁচে থাকতে চায়, তবে তাদের অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে কিছু খাবারের ব্যবস্থা করতে হবে। ভয় তার জায়গায় ছিল, কিন্তু ক্ষুধা এখন মারাত্মক হয়ে উঠেছিল। সেই রাতে জংবু সিদ্ধান্ত নিল যে সে নিজে গিয়ে খাবার খুঁজে আনবে। হাঁটার সময় যাতে শব্দ না হয়, সেই জন্য সে তার পায়ে একটি তোয়ালে পেঁচিয়ে নিল। তারপর হাতে একটি বেসবল ব্যাট নিয়ে ধীরে ধীরে দরজা খুলল। বাইরে সবকিছু ছিল শান্ত এবং ভীতিকর। হাঁটতে হাঁটতে সে একটি মৃতদেহ দেখল। এটি তার অন্যতম প্রতিবেশীর ছিল। শরীরের পাশে কিছু চাবি পড়েছিল। জংবু চাবিগুলো তুলে কাছের একটি অ্যাপার্টমেন্টের দরজা খুলল। যেই সে ভেতরে ঢুকল, মেঝেতে একজন লোক পড়েছিল। সে সাবধানে একটি জুতো তুলে তার দিকে ছুড়ল। কোনো নড়াচড়া ছিল না। দেখে মনে হল সে মারা গেছে। সামান্য আশ্বস্ত হয়ে জংবু পুরো ঘরটি খুঁজতে শুরু করল। যেই সে ফ্রিজ খুলল, পচা জিনিসের দুর্গন্ধ তাকে বমি করিয়ে দিল। কিন্তু ভাগ্যক্রমে কিছু বাক্স, টিনজাত খাবার এবং পানীয় তখনও নিরাপদ ছিল। সে সেগুলো প্যাক করল এবং ফিরে আসার প্রস্তুতি নিতে শুরু করল। পথে সে আরও খাবারের প্যাকেট এবং দুটি ওয়াকিটকি খুঁজে পেল, কিন্তু সেখানেই সে একটি ভুল করে ফেলল। কৌতূহলী হয়ে সে সেখানে শুয়ে থাকা মৃতদেহটি কাছ থেকে দেখতে চেষ্টা করল, আর তখনই একটি জম্বি পিছন থেকে তাকে চড় মারল। জংবু দ্রুত সেই শুয়ে থাকা মৃতদেহটিকে নিজের ঢাল বানাল এবং জম্বির আক্রমণ থামাল। তারপর পিছন ফিরে না তাকিয়ে সে তার অ্যাপার্টমেন্টের দিকে দৌড়ে গেল এবং জোরে দরজা বন্ধ করল। তার হৃৎস্পন্দন দ্রুত হচ্ছিল, কিন্তু সে নিরাপদ ছিল। সেই রাতে জংবু পেট ভরে এবং শান্তিতে খেল। তারপর সে অর্ধেক খাবার একটি বাক্সে এবং একটি ওয়াকিটকি দড়ির সাহায্যে কিমের বিল্ডিংয়ে পৌঁছে দিল। পরের দিন সকালে ওয়াকিটকিতে কিমের মিষ্টি কণ্ঠস্বর শোনা গেল। সে তাকে ধন্যবাদ জানাল। এটি জংবুর জন্য ছিল একটি আবেগপূর্ণ মুহূর্ত। এতদিন পর যেন আবার একটি মানুষের কণ্ঠস্বর শোনা। এখন তারা দুজন প্রতিদিন ওয়াকিটকিতে কথা বলতে শুরু করল। তাদের একাকিত্ব দূর হল এবং পৃথিবীতে একটি নতুন আলো এলো। কথায় কথায় তারা হাসছিল এবং ভীতও ছিল, কিন্তু একজনের অন্যজনের সঙ্গ তাদের শক্তিশালী করে তুলেছিল। এর মধ্যে একদিন সন্ধেবেলা যখন তারা স্বাচ্ছন্দ্যে কথা বলছিল, তখন সে বাইরে বৃষ্টির মতো একটি অদ্ভুত শব্দ শুনতে পেল। জল সংগ্রহের আশায় জংবু জানালার দিকে দৌড়াল, কিন্তু যেই সে জানালা খুলল, তার মুখের রং উধাও হয়ে গেল। এটা বৃষ্টি ছিল না, এটা ছিল জম্বিদের দৌড়ানোর শব্দ। কেন জানি না, কিন্তু এইবার সব জম্বি একসাথে পাগল হয়ে গিয়েছিল এবং বিল্ডিংগুলোর দিকে দৌড়াচ্ছিল। জংবু এবং কিম দুজনেই সঙ্গে সঙ্গে মাটিতে শুয়ে পড়ল। এখন একটি হালকা তীক্ষ্ণ শব্দ তাদের মৃত্যু ডেকে আনতে পারত। কিম তার কাছে থাকা একটি কুঠার তুলে নিল, কিন্তু ভুলবশত একটি তাক তার হাতে ধাক্কা খেল এবং সে জোরে পড়ে ফেল। শব্দটি শোনা মাত্রই জম্বিদের মনোযোগ তার দিকে চলে গেল।
তারা ধীরে ধীরে তার অ্যাপার্টমেন্টের দিকে যেতে শুরু করল। কিম খুব ভয় পেয়ে গেল। সে দরজার কাছে পায়ের শব্দ শুনতে পেল। তখন জংবু সঙ্গে সঙ্গে তার অ্যাপার্টমেন্টের নম্বর জানতে চাইল। যেই জম্বিরা তার দরজায় পৌঁছাল, ঠিক সেই মুহূর্তে পাশের ফ্ল্যাটে একটি মোবাইলের রিংটোন বাজতে শুরু করল। জম্বিরা সেই দিকে ঘুরে গেল, বিভ্রান্ত হল, আর তখনই সত্যটি জানা গেল। জংবু চতুরতার সাথে কিমের প্রতিবেশীর মোবাইল নম্বরে কল করেছিল, যাতে সে জম্বিদের বিভ্রান্ত করতে পারে। তার দ্রুত বুদ্ধি কিমের জীবন বাঁচিয়ে দিল। এখন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে। যে ফ্লোরে জংবু এবং কিম বাস করছিল তা জম্বিদের দখলে চলে গিয়েছিল। তার উপর তাদের খাবার প্রায় শেষ। এখন এখানে থাকা মানে মৃত্যুকে আলিঙ্গন করা। দুজনে একসাথে একটি পরিকল্পনা করল। তারা এখন সেই ফ্লোরে স্থানান্তর করবে যা কিম ইতিমধ্যে জম্বিমুক্ত বলে দেখে রেখেছিল। কিম তার অ্যাপার্টমেন্ট থেকে সেই ফ্লোরের সাথে দড়িটি দৃঢ়ভাবে বেঁধে নিল। জংবু বলল সে প্রথমে যাবে, কিন্তু কিম কিছু না শুনে কোনো দ্বিধা না করে সরাসরি তার অ্যাপার্টমেন্ট থেকে ঝাঁপ দিল। যেই সে নিচে নামল, জম্বিরা তাকে চারপাশ থেকে ঘিরে ফেলল। কিন্তু কিম প্রস্তুত ছিল। সে সঙ্গে সঙ্গে তার ক্লাইম্বিং পিক বের করল এবং জম্বিদের কাটতে শুরু করল। ওপর থেকে এসব দেখে জংবু হতবাক হয়ে গেল। কিন্তু ঠিক পরের মুহূর্তে একটি জম্বি কিমকে পিছন থেকে ধাক্কা দিল এবং সে পড়ে গেল। ঠিক একই সময়ে জংবু নিচে ঝাঁপ দিল এবং জম্বিটিকে আক্রমণ করল। সে কিমকে সিঁড়ির মধ্যে দিয়ে ভেতরে টেনে নিল এবং তারা দুজনে একসাথে কাঁচের দরজাটি বন্ধ করল। জম্বিদের দলটি ছিল ঠিক পেছনে এবং দরজাটি প্রায় ভেঙে যাচ্ছিল। এই পরিস্থিতিতে তারা সঙ্গে সঙ্গে লিফটে লাফ দিল। ভাগ্যক্রমে লিফটে ব্যাকআপ পাওয়ার তখনও চালু ছিল। লিফট তাদের সরাসরি আট নম্বর তলায় নিয়ে গেল, যেটা তারা আগেই দেখে রেখেছিল। সেখানে বেশি বিপদ ছিল না। ফ্লোরে পৌঁছানোর মাত্রই তারা নিরাপদ কক্ষ খুঁজে বার করার জন্য একে একে সব দরজা চেক করতে শুরু করল। কিন্তু তখনই তারা করিডোরে একালই একটি জম্বিকে দেখতে পেল। জংবু ভাবল যে সে যদি একা থাকে তবে সে এর মোকাবিলা করতে পারবে। কিন্তু যেই সে এগিয়ে গেল, সিঁড়ির ঘর মধ্যে দিয়ে জম্বির পুরো ভিড় প্রবেশ করল। এখন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে। কিম দরজা খোলার চেষ্টা করতে শুরু করল। অন্যদিকে জংবু একটা গেট ভেঙে জম্বিদের পথ আটকাতে শুরু করল। তখনই হঠাৎ একটা দরজা খুলে গেল এবং একটা হাত বেরিয়ে এলো। সে কিমকে ভেতরে টেনে নিল।
মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে হলওয়েতে একটি স্মোক গ্রেনেড ছুড়ে মারা হল এবং এক রহস্যময় ব্যক্তির আগমন ঘটল। সে জংবুকাকেও ভেতরে টেনে নিল। আপাতত দুজনেই নিরাপদ ছিল, কিন্তু কিম তখনও সতর্ক ছিল, কারণ তার মনে ছিল যে এই ফ্লোরটি সম্পূর্ণ খালি ছিল। তাহলে এই লোকটি এখানে এলো কিভাবে?
লোকটি জল নিয়ে এলো এবং বলল, চিন্তা করো না, আমি তোমাদের অবস্থা বুঝতে পারছি। তাকে নিজেও খুব ক্লান্ত দেখাচ্ছিল। যখন সে এক নিঃশ্বাসে জল পান করল, তখন জাংবুকেও আর কিমও ধীরে ধীরে পান করতে শুরু করল। সেই লোকটিকে খুবই বন্ধুত্বপূর্ণ মনে হচ্ছিল। এরপর সে খাবার বের করল। খাবার দেখে দুজনেই এত ক্ষুধার্ত ছিল যে তারা যেন ভেঙে পড়ল। লোকটি বলল, আরাম করে খাও, আমি রেডিওতে শুনেছি যে উদ্ধারকারী দল আসছে। জাংবোকিউ আর কিম এই কথা শোনা মাত্রই তাদের চোখে আশার ঝলক ফিরে এলো। এতদিন পর তারা প্রথমবারের মতো অনুভব করল যে হয়তো তারা এবার সত্যিই বাঁচতে পারবে। কিন্তু তখনই কিম কিছু একটা অদ্ভুত অনুভব করল। সে ঘরের চারপাশে তাকাল। দেয়ালে কিছু পারিবারিক ছবি ছিল, কিন্তু সেগুলোর কোনোটাই সেই লোকটির সাথে সম্পর্কিত ছিল না। সে বিভ্রান্ত হয়ে গেল, আর তখনই জাংবুকেও হঠাৎ তার পাশে অজ্ঞান হয়ে পড়ে গেল। কিম ভয় পেয়ে গেল, কিন্তু এখন তার চোখও ঝাপসা হয়ে আসছিল এবং কয়েক সেকেন্ডের মধ্যেই সেও মেঝেতে পড়ে গেল। সেই রহস্যময় লোকটির আসল চেহারা এবার প্রকাশ পেতে চলেছিল। কিম জ্ঞান ফিরে আসার সাথে সাথেই নিজেকে একটি অদ্ভুত ঘরে আবিষ্কার করল। তার চোখের সামনে একজন মহিলা শিকল দিয়ে বাঁধা ছিল। তার চোখ লাল ছিল এবং তার শরীরে অদ্ভুত কিছু ঘটছিল। তখনই সে বুঝতে পারল যে এ আর কেউ নয়, এ ছিল সেই লোকটির স্ত্রী। কিন্তু সে এখন সম্পূর্ণরূপে জম্বিতে পরিণত হয়েছে। সেই লোকটি কোনোভাবেই তার স্ত্রীকে হারাতে চায়নি, তাই সে যখন জম্বি হয়ে গেল তখন তাকে নিজের কাছেই রেখে দিল এবং তার ক্ষুধা মেটানোর জন্য সে নিঃশব্দে অন্য বেঁচে থাকাদের এনে তাকে খাওয়াত। এই বিল্ডিংয়ের পুরনো পরিবারটি এখন এই ভয়ঙ্কর ক্ষুধার অংশ হয়ে গিয়েছিল। কিম এখন কেবল জম্বিদের দ্বারাই নয়, বরং মানুষের পাগলামির দ্বারা আসল বিপদে ছিল। সেই লোকটি ধীরে ধীরে বাইরের দড়িটি আলগা করতে শুরু করল, যা দিয়ে জম্বি স্ত্রীকে বাঁধা হয়েছিল। কিমের চিৎকার শোনা গেল, কিন্তু তার পালানোর কোনো জায়গা ছিল না। ভয়ে কেঁপে কেঁপে সে পিছনের দিকে সরতে শুরু করল। ঠিক সেই মুহূর্তে জাংবুরও চোখ খুলল। পরিস্থিতি বোঝার সাথে সাথেই সে কাঁপতে কাঁপতে নিজেকে তুলে ধরল এবং সে লোকটির দিকে বন্দুক তাক করল। কিন্তু সেই লোকটি ছিল সম্পূর্ণ শান্ত, যেন সে সব আশা ছেড়ে দিয়েছে। তার চোখে কেবল ক্লান্তি ছিল। জাংবুকে এগিয়ে গিয়ে দড়িটি ধরার চেষ্টা করল, কিন্তু জম্বিটি এতটাই শক্তিশালী ছিল যে তাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না। দড়িটি তার হাত থেকে ছিটকে গেল এবং তার কাছে এলো। সে দরজার দিকে দৌড়াল, কিন্তু দরজাটি ভেতর থেকে তালাবদ্ধ ছিল। পরের মুহূর্তেই ঘরে একটি যন্ত্রণাদায়ক চিৎকার প্রতিধ্বনিত হল এবং তারপর হঠাৎ নীরবতা। সব কি শেষ হয়ে গেল? কিন্তু বাস্তবিটি ছিল অন্য। কিম স্মার্ট ছিল। সে জম্বির মুখে একটি বালিশ ধরে নিজেকে বাঁচিয়েছিল।
কিন্তু লোকটি তখনও সেই জম্বি মহিলাটির দিকে আগের মতোই একই ভালোবাসার দৃষ্টিতে তাকিয়েছিল। কিম এসব সহ্য করতে পারল না। সে বন্দুকটি তুলে তাদের দুজনকে সেখানেই হত্যা করল। কিন্তু সেই একটি গুলির শব্দ বিল্ডিংয়ের প্রতিটি জম্বিকে জাগিয়ে তুলল। দৈত্যাকার ভিড় চারিদিক থেকে দরজা ভাঙতে শুরু করল। এখন তাদের সামনে মাত্র দুটি পথ, হয় লড়াই করা, না হয় মরার জন্য প্রস্তুত হওয়া। কিম আর জাংবুক একে অপরের দিকে তাকাল, হালকা হাসল এবং অস্ত্র তুলে নিল। কিন্তু তখন একটি হেলিকপ্টারের জোরালো শব্দ এলো। তারা জানালার দিকে দৌড়াল এবং তাদের চোখে আশার ঝলক এলো। উদ্ধারকারী হেলিকপ্টার সত্যি এসে পৌঁছেছিল। দুজনেই সাহস নিয়ে দৌড়াল। তারা জম্বিদের ফাঁকি দিল এবং ছাদে পৌঁছাল। পথে জাংবুক জম্বিদের ভিড়ের মাঝে একটি সাইকেল ছুড়ে মারল যাতে তারা থেমে যায়। তারা উপরে পৌঁছানো মাত্র দরজা বন্ধ করল, কিন্তু জম্বিরা দরজা ভাঙছিল। এরই মধ্যে হেলিকপ্টার তাদের দেখতে পেল এবং চারিদিকে গুলি চালাতে শুরু করল। অবশেষে দুজনেই রক্ষা পেল। উদ্ধারের পর রেডিও টাওয়ারও আবার চালু হয়ে গেল। এখন অন্য বেঁচে থাকারাও সংকেত পাঠাতে শুরু করল, কারণ যতক্ষণ একজন মানুষ জীবিত থাকে ততক্ষণ আশা কখনো মরে না। এর সঙ্গেই রোমাঞ্চ এবং টিকে থাকার গল্পটি এখানেই শেষ হল। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আমাদের জানান গল্পটি আপনার কেমন লাগল।